তাহলে আমাদের দ্বিআণবিক বিক্রিয়ার সংঘর্ষ তত্ত্ব টপিক্সটা আমরা ফুলফিল ক্লিয়ার করে বুঝলাম, ঠিক আছে? আমার মনে হয় না যে সংঘর্ষ তত্ত্ব সম্পর্কে আর কিছু তোমাদের জানার প্রয়োজন আছে। সংঘর্ষ তত্ত্বের স্বীকার্য দেখলাম, তার সফলতা দেখলাম, তার ত্রুটি বিচ্যুতি দেখলাম, ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য সম্ভাব্যতা রাশি দেখলাম, তার গাণিতিক সমীকরণ দেখলাম। এখন আমরা চলে যাব দ্বিআণবিক বিক্রিয়ার যে আরেকটা তত্ত্ব, পরম বিক্রিয়া হার তত্ত্বের দিকে, ঠিক আছে? এটার আরেক নাম হলো অবস্থান্তর অবস্থা তত্ত্ব। তো এখন আমরা পরম বিক্রিয়া হার তত্ত্বের দুইটা গাণিতিক সমীকরণ নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, এই পরম বিক্রিয়া হার তত্ত্বে দুই ধরনের রিয়াকশন আছে, মানে দুই ধরনের গাণিতিক সমীকরণ আছে। একটাকে বলে তাপগতীয় সমীকরণ, আরেকটাকে বলে পরিসংখ্যানগত সমীকরণ। তো আমরা এই যে সমীকরণ চিনতে পারি না, মানে প্রশ্ন চিনতে পারি না বিধায় লিখতে পারি না। যেমন তোমাদের বাইশ সালের এক্সামে না সরি তেইশ সালের এক্সামে এসছে পরম বিক্রিয়া হার তত্ত্বের হাত ধ্রুবকের সমীকরণ উপপাদন করে, এরকম একটা প্রশ্ন কি টাইপ আসছিল আমি জানি না। তো অনেকে বলছে এই প্রশ্নটা কমন আসেনি, হ্যাঁ, অথচ আমি কিন্তু এই তাপগতীয় সমীকরণ বলো বা আইরিং সমীকরণ বলো এটা কিন্তু পড়িয়েছি, বাট তারা চেনে না যে ওইটাই হাত ধ্রুবকের সমীকরণ বিধায় লিখতে পারেনি। তো এটা আসলে তাদেরও দোষ না, আমাদের প্রশ্ন চিনতে হবে আগে। তো পরম বিক্রিয়া হার তত্ত্বের গাণিতিক সমীকরণ দুই ধরনের, একটা হলো তাপগতীয় সমীকরণ আর একটা হলো পরিসংখ্যানগত সমীকরণ। এই তাপগতীয় সমীকরণকে আইরিংয়ের সমীকরণও বলে, আবার পরিসংখ্যানগত সমীকরণকে ওয়াইন জোনস আইরিং সমীকরণ বলে, ঠিক আছে? এই তাপগতীয় সমীকরণকে সংঘর্ষ তোমার পরম বিক্রিয়া হার তত্ত্বের গাণিতিক সমীকরণ নামেও ডাকা হয়, যেটা মনে হয় তেইশে আসছিল। আবার পরম বিক্রিয়া হার তত্ত্বের এই পরিসংখ্যানগত সমীকরণকে পার্টিশন ফাংশন জাতীয় সমীকরণও বলা হয়। মানে তোমার পরম বিক্রিয়া হার তত্ত্বের যে পরিসংখ্যানগত সমীকরণ তাকে পার্টিশন ফাংশনের সাহায্যে প্রকাশ করা হয়। আবার এর আরেক নাম কি ওয়াইন জোনস ও আইরিংয়ের সমীকরণ। আর পরম বিক্রিয়া হার তত্ত্বের যে তাপগতীয় সমীকরণ এটা তাপগতীয় রাশি দিয়ে নির্ণয় করা হয়, যার আরেক নাম হাত ধ্রুবকের সমীকরণ অথবা পরম বিক্রিয়া হার তত্ত্বের গাণিতিক সমীকরণ অথবা অনলি আইরিংয়ের সমীকরণ, ঠিক আছে? তাহলে শুধু আইরিং আর ওয়াইন জোনস আইরিং দুইটা কিন্তু একই জিনিস না। শুধু আইরিংয়ের সমীকরণ বললে সেটা পরম বিক্রিয়া হার তত্ত্বের তাপগতীয় বা হাত ধ্রুবকের সমীকরণ হবে, আর ওয়াইন জোনস আইরিং বললে পরম বিক্রিয়া হার তত্ত্বের পরিসংখ্যানগত বা পার্টিশন ফাংশনের যার সাহায্যে যে সমীকরণ উপপাদন করা হয় সেটা হবে, ঠিক আছে? তো আমরা এখন দুইটা সমীকরণ নিয়ে কথা বলবো।
পরম বিক্রিয়া হার তত্ত্বের আলোকে ওয়াইন জোনস ও আইরিং এর সমীকরণটি প্রতিপাদন করো, বা এভাবেও থাকতে পারে যে পরম বিক্রিয়া হারের পরিসংখ্যানগত উপপাদন বর্ণনা করো। তো এটা ব্যাখ্যা করার আগে আমি তোমাদেরকে আরও একবার বলে দেই যে সাধারণ অণু সক্রিয় অণুকে এটা তোমরা অবশ্যই চিনে রাখবে। আমরা যদি এখানে শুরুতে এ প্লাস বি একটা বিক্রিয়ক নিলাম, ঠিক আছে, তো এ থেকে একটা প্রোডাক্ট তৈরি হতে গেলে তাকে অবশ্যই একটা মধ্যবর্তী ধাপ লাগবে, যে ধাপকে বলা হয় মধ্যবর্তী অবস্থা বা সক্রিয় অবস্থা বা স্থানান্তর অবস্থা, সরি অবস্থান্তর অবস্থা, ঠিক আছে। তো এখানে দেখো ধাপটা, এই ধাপের শক্তি সবচেয়ে বেশি হয়, যে শক্তি কিন্তু এই বিক্রিয়ককে প্রোডাক্ট তৈরি হতে সাহায্য করে, ঠিক আছে, অর্থাৎ বিয়োজিত হতে সাহায্য করে। তো এরকম অনেক বিক্রিয়ার এক্সাম্পল আছে, আমরা এখন ওইটা নিয়ে অতটা মাথা ঘামাবো না, তোমরা জাস্ট সক্রিয়ণ বিষয়টা বুঝলে এনাফ।
তো এই যে ওয়াইন জোনস আইরিং এর সমীকরণ, এটা নিয়ে আমাদের বিভিন্ন বই গাইডে কনফিউজড অ্যান্সার দেওয়া আছে। আমি আসলে দেখলাম যে আইরিং এর সমীকরণটাকে তারা ওয়াইন জোনস আইরিং সমীকরণ বানিয়ে দিয়েছে, কিন্তু এটা হবে না, ঠিক আছে? এটা আসলে টোটালি ভুল। আইরিং এর সমীকরণ যেটা আছে সেটা কিন্তু বিজ্ঞানী আইরিং একাই দিচ্ছে, আর ওয়াইন জোনস আইরিং এর যে সমীকরণ সেটা কিন্তু তারা সম্মিলিতভাবে দিচ্ছে। দেখো, আমি তোমাদের একেবারে সঠিক অর্থাৎ দুই তিনটা গাইড বইয়ের রেফারেন্স নিয়ে আমি আসলে এই অ্যান্সারটা তৈরি করেছি। এর জন্য আসলে কোনো ইন্টারন্যাশনালি লেকচারের সাহায্য নেইনি, অর্থাৎ আমাদের যে সিম্পলি বই গাইড আছে বাংলা ভাষণে তারই অনুরূপেই লেখা আছে। তো এখানে কিছুটা শামস পাবলিকেশন বইয়ের অনুকরণে লেখা আছে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে। তো প্রথমে তোমরা লিখে নিও যে পরিসংখ্যানীয় বলবিদ্যা প্রয়োগ করে সর্বপ্রথম উনিশশো পঁয়ত্রিশ সালে বিজ্ঞানী ওয়াইন জোনস এবং হেনরি আইরিং যৌথভাবে তারা কি করেন, দ্বিআণবিক গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে সমীকরণ প্রদান করেন। যেটা আমরা আইরিং এর সমীকরণ করেছিলাম যে আইরিং একা দ্বিআণবিক গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে দিয়েছিল, সেটা এখন ওয়াইন জোনস আইরিং যৌথভাবে দিচ্ছে। তো সেই সমীকরণটিতে তারা আবার কি করছে দেখো, সক্রিয়ত জটিলের কম্পনীয় গতিকে শিথিল কম্পন হিসেবে বিবেচনা করে নিচ্ছে। অর্থাৎ শক্তি প্রতিবন্ধকের চূড়ার উপর দিয়ে তো আমরা জানি সক্রিয়ত জটিল যৌগ পরিভ্রমণ করে, তো সেটাকে ওয়াইন জোনস আইরিং কি করছে, শিথিল অর্থাৎ মানে কম কম গতি এরকম একটা স্পন্দন হিসেবে বিবেচনা করে নিচ্ছে। তো একে ওয়াইন জোনস ও আইরিং এর সমীকরণ বলে। এটা জাস্ট ওয়াইন জোনস আইরিং এর সমীকরণের একটু পরিচিতি, তোমরা একটু দেখে নিবা। এখন আমরা এটাকে ডেরিভেশন করব যে কিভাবে ওয়াইন জোনস আইরিং এই সমীকরণটাকে দিয়েছিল বা একটা সমীকরণ তারা প্রতিপাদন করেছিল। তো শুরুতে এখানে একটা চিত্র আঁকানো আছে, তোমরা যদি একটু খেয়াল করে নাও, বিক্রিয়ক প্রোডাক্ট মাঝখানে শক্তিত জটিল, অর্থাৎ আমি এতক্ষণ ধরে যেটা আলোচনা করেছি চিত্র দেখিয়েছি সেটা এখানে দেওয়া আছে। তো এখানে এই বিক্রিয়কটা আমরা শুরুতে নেব যে এ প্লাস বি একটা বিক্রিয়ক, দুই মোল অণু আছে এখানে, এজন্য একে দ্বিআণবিক বিক্রিয়া বলছে। এ কি করবে, এ প্রোডাক্ট তৈরি হতে গেলে প্রথমে তাকে একটা সক্রিয়ত জটিল বা অবস্থান্তর অবস্থায় আসতে হবে, যাকে আমরা এবি কনজুগেট দিয়ে প্রকাশ করছি, এবং পরিশেষে সে অবস্থান্তর অবস্থা থেকে শক্তি বৃদ্ধি করে এই পজিশনে আসার মাধ্যমে সে শক্তি বৃদ্ধি করে ফেলে, যার ফলে কিন্তু সে প্রোডাক্টে তৈরি হতে পারে। এখানে একটা বিষয় ক্লিয়ার রাখি যে সক্রিয়ণ শক্তিবিহীন কোনো বিক্রিয়ক কিন্তু কখনো উৎপাদে পরিণত হতে পারে না, ঠিক আছে? কারণ একটা বিক্রিয়ককে উৎপাদে পরিণত হতে গেলে তার যে অতিরিক্ত শক্তি প্রয়োজন সেটাকেই কিন্তু সক্রিয়ণ শক্তি বলে। এই সক্রিয়ণ শক্তিবিহীন কোনো বিক্রিয়ক প্রোডাক্টে যেতে পারে না। তো এটাই হচ্ছে আমাদের একটা দ্বিআণবিক বিক্রিয়া। এখান থেকে আমরা একটু সক্রিয়ত জটিল তৈরির সাম্যধ্রুবক কে কনজুগেটটা নির্ণয় করব। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে কে কনজুগেট ইকুয়াল টু কি হবে, সক্রিয়ত জটিল তৈরির ঘনমাত্রা বাই বিক্রিয়কের ঘনমাত্রা। এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। এই থার্ড ব্র্যাকেট সবগুলো কিন্তু তোমাদের আমি আগের কোশ্চেনটাতে বলেছি, এগুলো হচ্ছে ঘনমাত্রার চিহ্ন, এটা নিয়ে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। তো এক নম্বর সমীকরণের আমরা এই যে সাম্যধ্রুবক কে কনজুগেট একে আমরা একটু এখন আলাদাভাবে হিসাব করবো, ঠিক আছে? কারণ আইরিং এর সমীকরণে আমরা এত ফাংশন টাংশন নেই নি, কিন্তু ওয়াইন জোনস আইরিং মিলিতভাবে যে সমীকরণটা দিয়েছিল, যদিও তাদেরকে অন্যভাবে প্রতিপাদন করা যায়, কিন্তু আমরা একটু কি করব, পার্টিশন ফাংশন, আসন্ন পার্টিশন ফাংশনের সাহায্যে আমরা এই সমীকরণটাকে প্রকাশ করব। তো আমরা যদি আসন্ন পার্টিশন ফাংশনের সাহায্যে এই সমীকরণটিকে প্রকাশ করি, তো কোনো সমস্যা নেই, শুধুমাত্র ঘনমাত্রা চিহ্নটা উঠিয়ে তোমরা কি করবে, একটা এফ বসাবে। ওকে, এটাই কিন্তু আমরা আসন্ন পার্টিশন ফাংশনের সাহায্যে প্রকাশ করছি। ঘনমাত্রা চিহ্নটা উঠিয়ে শুধুমাত্র একটা এফ দিবে এবং যাদের পার্টিশন ফাংশন তাদেরকে নিচে রেখে দিবে। এই যে এবি কনজুগেটের পার্টিশন ফাংশন বলে এফ এবি কনজুগেট, এবং এইখানে দেখছো যে e raise to minus E A by R T. তো আসলে এই পার্টিশন ফাংশনের সাহায্যে প্রকাশ করলে সমীকরণটা দেখো অনেকটা আরহেনিয়াসের সমীকরণের মতো দাঁড়ায়। আমরা জানি আরহেনিয়াসের সমীকরণটা ছিল এরকম যে K equal to A E minus E A by R T, ঠিক আছে? তো আমরা এইখানে যে সমীকরণটাকে বসাচ্ছি ঠিক হুবহু এইরকম, শুধুমাত্র এই যে এ দেখছো, এ কে বলা হয় হচ্ছে কম্পাঙ্ক গুণক, ঠিক আছে? এ কে বলা হয় কম্পাঙ্ক গুণক। তো শুধুমাত্র এ জায়গাটাতে তোমরা পার্টিশন ফাংশনের ব্যবহারগুলি লিখবে, আর সমস্ত অংশটি দেখো আরহেনিয়াসের সমীকরণের অনুরূপই। আসলে এই আইরিং ওয়াইন জোনস এদের সমীকরণে অনেকটা আরহেনিয়াসের সমীকরণের কিছুটা রূপ লেগে আছে বা কিছুটা ব্যবহারও আছে। তো ঠিক ওই রকমই আরহেনিয়াসের মতো এখানে একটা সমীকরণ সেট আপ করতে হবে, যেটাকে পার্টিশন ফাংশনের সাহায্যে প্রকাশ করলে দাঁড়াবে। তো এটাকে আমরা ধরে নিলাম দুই নম্বর সমীকরণ। এখন আমরা দেখো এই যে এক নম্বর দুই নম্বরকে কিন্তু একত্রিত করতে পারি কিভাবে, এক নম্বরের কে কনজুগেটের জায়গায় আমরা দুই নম্বরের কে কনজুগেটকে দিতে পারি, বা দুই নম্বরের কে কনজুগেটের জায়গায় আমরা এক নম্বরের এই মানটাকে বসিয়ে দিতে পারি। তাহলে লিখবা যে এক ও দুই নম্বর হতে পাই সমীকরণটা তাহলে এইরকম দাঁড়াবে। এখন যদি আমরা এই এ বি কনজুগেটকে রেখে নিচের এ আর বি এর ঘনমাত্রাকে ডান পাশে পাঠিয়ে দেই, ও ডান পাশে গিয়ে কি হয়ে যাবে, দেখো এখানে ছিল ওয়ান বাই এ বি, যেটা ডান পাশে গিয়ে শুধু এ বি হয়ে যাবে, এবং এই অংশটা যেভাবে ছিল সেভাবেই থাকবে। এটাকে আমরা ধরলাম তিন নম্বর সমীকরণ। তো এখন আমাদের একটা বিষয় জানা প্রয়োজন যে সক্রিয় জটিলের কম্পনীয় গতিগুলির মধ্যে একটা সবসময় অন্যগুলি থেকে ভিন্ন হয়। কেন হয় দেখো, কারণ এটা সবসময় শিথিল বা দুর্বল কম্পনের সাথে যুক্ত থাকে এবং এদের একটা বিশেষ কম্পন ফ্রিডম সংখ্যাও কিন্তু থাকে, যেই কম্পনের কারণে সক্রিয়ত জটিল কি করে অতি সহজে উৎপাদে পরিণত হয়। তো এটা বিষয়টা তোমরা আসলে পড়লে বুঝতে পারবে এবং এভাবেই লিখবে। তো এখন যদি সক্রিয় জটিল অতি সহজে উৎপাদে পরিণত হয়ে যায়, তাহলে আমরা সেই সক্রিয় জটিলের পার্টিশন ফাংশনকে এভাবে লিখতে পারি যে F A B conjugate equal to F conjugate গুণ দুর্বল বা শিথিল কম্পনজনিত ফ্যাক্টর। দেখো এটা কিন্তু একটা সূত্র দাঁড়াচ্ছে। কিসের জন্য এই সূত্রটা হচ্ছে যে সক্রিয় জটিলের একটা আলাদা কম্পন সংখ্যা আছে বা কম্পন গতি আছে, যার কারণে সে অতি সহজে উৎপাদে পরিণত হয়ে যায়। এজন্য আমরা সক্রিয় জটিলের partition function F A B কনজুগেটকে এভাবে লিখতে পারি, এফ কনজুগেট গুণ সেই দুর্বল কম্পনজনিত ফ্যাক্টর। এখানে এফ কনজুগেট কি হিসেবে কাজ করছে? এফ কনজুগেট হচ্ছে জটিল যৌগেরই পার্টিশন ফাংশন, যা থেকে কম্পন পার্টিশন ফাংশনকে আলাদা করা হয়েছে।
যার কারণে তাকে আমরা এফ কনজুগেট দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে? অর্থাৎ জটিল যৌগেরই একটা পার্টিশন ফাংশন ছিল, যা থেকে আবার কি আলাদা করা হয়েছে, কম্পন পার্টিশন ফাংশনকে আলাদা করা হয়েছে, ফলে সে দাঁড়ায় ঠিক এফ কনজুগেট এই রূপে, এবং তার সাথে একটা দুর্বল কম্পনজনিত ফ্যাক্টর গুণ হবে। এখন দেখো এই দুর্বল বা শিথিল কম্পনজনিত ফ্যাক্টর এখানে গুণ হয়েছে, তো এই দুর্বল বা শিথিল কম্পনজনিত ফ্যাক্টরের মানটাকে কেটি বাই এইচ নিউ। এখন এই মানটাকে যদি তোমরা ক্যালকুলেশন করতে যাও তাহলে হয়তো অনেকগুলো ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ এর জন্য দেখা যাচ্ছে আমাদের আরও হাফ পেজ লেগে যেতে পারে। তো আমরা ওইখানে আসলে আমাদের প্রয়োজন নেই যে হাফ পেজ বের করে হাফ পেজে ক্যালকুলেশন করে আমরা এই কম্পনজনিত ফ্যাক্টরের মানটা নিব। তো আমরা এখানে তোমরা ডিরেক্টলি লিখে দিবা যে দুর্বল বা শিথিল কম্পনজনিত ফ্যাক্টরটা কেটি বাই এইচ নিউ, ঠিক আছে? এত হিসাব করার প্রয়োজন নেই, কারণ একটা থিওরি যদি আমাদের চার থেকে পাঁচ পেজ হয়ে যায় তাহলে কিন্তু সেটা মনে রাখা খুবই টাফ। এই জন্য দুর্বল বা শিথিল কম্পনজনিত ফ্যাক্টরের মান ডিরেক্টলি এখানে K T by H nu set up করে দিবা। তো এটাকে ধরে নিলাম আমরা চার নম্বর সমীকরণ। এখন এইখানে আমরা যে এফ এ বি কনজুগেটের মান পাচ্ছি, এই এফ এ বি কনজুগেটের মানটা কিন্তু আমরা এই যে তিন নম্বর সমীকরণে বসিয়ে দেবো, যে তিন নম্বর সমীকরণের এফ এ বি কনজুগেট আছে এইখানে কিন্তু এই মানটাকে এই মানটাকে আমরা সেট আপ করে দিব। তো দেখো সেট আপ করলে সমীকরণটা কেমন দাঁড়ায়, লিখবা যে তিন নম্বর হতে পাই। তাহলে তিন নম্বর সমীকরণটিকে লিখে নাও A B conjugate equal to A B, শুধুমাত্র এখানে ছিল এফ এ বি কনজুগেট, সেটা আমরা কি লিখে দিব, এই যে এফ এ বি কনজুগেটের যে মানটা আমরা পেয়েছি সেটা কিন্তু আমরা এখানে লিখে দিলাম, আর যে যেখানে ছিল সেভাবেই থাকবে, কোনো চেঞ্জ নেই। এখন আমরা একটু এ করব, আলাদা করব যে A B conjugate equal to এই যে F conjugate K T by H নিউকে আমরা একটু আলাদা করে লিখলাম, এ বিকে আমরা উপরে তুলে দিলাম, F A by F B নিচে যেভাবে ছিল এই অংশটা যেভাবে ছিল সেভাবে থাকবে, এটাকে আমরা ধরলাম পাঁচ নম্বর সমীকরণ। তো পাঁচ নম্বর সমীকরণ পর্যন্ত যখন আমাদের নির্ণয় করা শেষ হবে তখন আমরা আবারও সেই পুরনো রূপে ফিরে আসবো যে পরম বিক্রিয়ার হার তত্ত্ব থেকে আমরা জানি, আমরা আগের সমীকরণে যেটা করছিলাম যে বিক্রিয়ার হার সক্রিয় জটিল যৌগের ঘনমাত্রা আর কম্পন ফ্রিকোয়েন্সির গুণফলের সমান হয়। এটা কেন হয় তোমরা অলরেডি জেনেছো যে একটা বিক্রিয়া কি করে, সক্রিয় জটিল যৌগগুলো তাদের কম্পন সংখ্যা অধিক থাকার কারণে তারা খুব দ্রুত বিয়োজিত হয়, এজন্য সেক্ষেত্রে বিক্রিয়ার হারকে আমরা ধরতে পারি কি সক্রিয় জটিল যৌগের ঘনমাত্রা এবং কম্পন ফ্রিকোয়েন্সির গুণফলের সমান। এটাকে আমরা ধরলাম দুই নম্বর সমীকরণ। আবার যে আমাদের যে উপরে তাত্ত্বিক বিক্রিয়া A plus B two product, সেই বিক্রিয়ার ক্ষেত্রে আবার বিক্রিয়ার হার কিন্তু আলাদা হয়, সেটা কি বিক্রিয়কের ঘনমাত্রার সমানুপাতিক হয়। তো সমানুপাতিক না দিয়ে আমরা ইকুয়াল টু টোটালি ডিরেক্টলি হার ধ্রুবক কে লিখে বিক্রিয়কের ঘনমাত্রা লিখে দিব। এটাকে আমরা ধরলাম সাত নম্বর সমীকরণ। এখন দেখো আমরা এই সমীকরণে বিক্রিয়ার হারের জায়গায় কিন্তু এই মানটাকে বসিয়ে দিতে পারি, কারণ এটাও কিন্তু বিক্রিয়ার হারের মান। তাহলে লিখবা কি ছয় নম্বর ও সাত নম্বর হতে পাই, এটা লেখার পরে তোমরা এই মানটাকে এইখানে বসিয়ে দিবা। ওকে, দেখো মানটা বসিয়ে দিলে কিন্তু আমাদের সমীকরণটা ঠিক এইরূপ দাঁড়ায়। এবং এরপর আমরা যে কাজটা করব, এই যে নিউ গুণ এ বি কনজুগেট, এই এ বি কনজুগেটের মান কিন্তু আমরা পেয়েছিলাম কত নম্বর সমীকরণে, এই যে পাঁচ নম্বর সমীকরণে কিন্তু আমরা এ বি কনজুগেটের মানটা পেয়েছিলাম। তো এই পাঁচ নম্বর সমীকরণ থেকে এ বি কনজুগেটের মানটা আমরা এখন ওইখানে সেট আপ করে দিব।
তাহলে দেখো এ বি কনজুগেটের জায়গায় যদি আমরা এখন পাঁচ নম্বর সমীকরণের ওই মানটাকে সেট আপ করে দেই তাহলে সমীকরণটা ঠিক এইরূপ দাঁড়ায়। এবং এর পরবর্তীতে আমরা যে কাজ করবো, এখানে দেখো উপরের নিউ নিচের নিউ কিন্তু কেটে যায়। এখানে বাম পাশের এক এক বিক্রিয়কের ঘনমাত্রা বি বিক্রিয়কের ঘনমাত্রা, ডান পাশের এ ঘনমাত্রা বি এর ঘনমাত্রা, দুইটা কিন্তু আউট হয়ে যায়, ঠিক আছে? কারণ বাম পাশে কোনো কিছু যখন উপরে থাকবে ডান পাশের উপরে সেই একই জিনিসকে কেটে দেওয়া যায়, আর বাম পাশে যদি কোনো কিছু নিচে থাকে ডান সাইডেও যদি সেটা নিচে থাকতো সেই দুইটাকেও কিন্তু আলাদা করে দেওয়া যেত। তাহলে আমাদের সমীকরণটি এখন কিরূপ দাঁড়ায়, নিউ নিউ আউট হয়ে গেল, এখানে থাকে K T by H, K T by H, এখানে থাকে এফ কনজুগেট, এই যে এফ কনজুগেট, নিচে থাকে F A F B, E raise to যেভাবে ছিল সেভাবে থাকবে, এখান থেকে থাকে শুধুমাত্র কে। এখন যদি আমরা কে কে একটু বাম পাশে এনে লিখে এটাকে ডান সাইডে পাঠিয়ে দেই তাহলে আমাদের কি হলো, এখান থেকে কিন্তু অলরেডি একটা হার ধ্রুবকের মান বেরিয়ে গেল। তো এই হার ধ্রুবকের মানটা দিয়েছিল কে, ওয়াইন জোনস এবং আইরিং, ঠিক আছে? এই সমীকরণটা যৌথভাবে দিয়েছিল ওয়াইন জোনস এবং আইরিং, এজন্য একে বলা হয় পরম বিক্রিয়া হার তত্ত্বের আলোকে ওয়াইন জোনস ও আইরিং এর সমীকরণ। তো আশা করি তোমাদের আর বুঝতে কোনো সমস্যা নেই, আর যদি সমস্যা অবশ্যই জানাবে। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী লেকচারে। ধন্যবাদ।